আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার ছবি রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার ছবি রইল পড়ে, যাওয়ার সময় চেয়ে গো। ঘর করলা বাড়ি করলা চলো গাড়ি করে, ঘর করলা বাড়ি করলা চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো, চলো অন্ধকার কবরে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। আজরাইল বলবে না রে দেরি নয় চলো তাড়া করে, আজরাইল বলবে না রে দেরি নয় চলো তাড়া করে, কোনো ওজর শুনিবে না গো, নিবে কলিজাটা ছিঁড়ে, কোনো ওজর শুনিবে না গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার ছবি রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো।